Hello student, this is Suman Datta. আজকে আমরা প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে ক্লাস 7-এর অষ্টম অধ্যায় ভূগোল থেকে। ওই চ্যাপ্টারের নাম কি? ক্রান্তীয় ও উপক্রান্তীয় অঞ্চলে মানুষের পরিবেশ। তো চলো দেরি না করে এখন পড়া আরম্ভ করা যাক। তোমরা কোখান থেকে পড়বে? তোমরা পড়বে, দেখি একটু, এই উপরে যাওয়াটা কোনো প্রয়োজন নেই, কারণ এখান থেকে কিচ্ছু আসবে না। যেখান থেকে পড়াশোনা মানে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, তো ওইখান থেকে আমরা পড়া স্টার্ট করব। তো এখানে বলা হয়েছে যে এখান থেকে দেখো, অ্যামাজন নদী অববাহিকা মানুষের জীবনযাত্রা। তো অ্যামাজন অববাহিকা সম্পর্কে জানবার আগে নিচে প্রদর্শিত মানচিত্রটি আমরা দেখে নেই। দেখো, ক্রান্তীয় অঞ্চলে নিরক্ষরেখা খুব কাছাকাছি, অর্থাৎ 10 ডিগ্রি উত্তর এবং 10 ডিগ্রি দক্ষিণ অক্ষাংশে অবস্থিত। সুতরাং একেই বলে নিরক্ষীয় অঞ্চল। কোথায় ক্রান্তীয় অঞ্চল? 10 ডিগ্রি উত্তর আর 10 ডিগ্রি কি দক্ষিণ। একে কি বলা হয়? নিরক্ষীয় অঞ্চল। আমাজন নদী এই অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত হয়। লক্ষ্য করো এই নদী কিভাবে পশ্চিমের পর্বতমালা থেকে উৎপন্ন হয়ে পূর্ব দিকে অবস্থিত আটলান্টিক মহাসাগরে পতিত হয়েছে। একটি নদী যেখানে অন্য কোনো জলভাগের সঙ্গে মিলিত হয় তাকে বলা হয় নদীর মোহনা। মানে একটা নদী যখন অন্য একটা জলভাগের সঙ্গে মিলিত হয় তখন তাকে কী বলা হয়? নদীর মোহনা। এরকম অসংখ্য উপনদী আমাজন নদীর সঙ্গে মিলিত হয়ে আমাজন অববাহিকা সৃষ্টি করেছে। এই নদী অববাহিকাটি Brazil, Peru, Bolivia, Ecuador, Colombia এবং ভেনেজুয়েলায় অবস্থিত। এই অববাহিকায় অবস্থিত বিভিন্ন দেশের নাম উল্লেখ করে যাদের উপর দিয়ে নিরক্ষরেখা অতিক্রম করেছে। ওকে, তো এটা দরকার নেই, দরকার তো এটা সপ্তকোষ। যে সকল ছোট নদী পর্বত থেকে উৎপন্ন হয়ে প্রধান নদীর সঙ্গে মিলিত হয় তাদেরকে বলা হয় উপনদী। প্রধান নদী ও তার উপনদীগুলি দ্বারা বিধৌত অঞ্চলে হলো নদী অববাহিকা। আমাজন অববাহিকা পৃথিবীর বৃহত্তম নদী অববাহিকা। যদি পরীক্ষা প্রশ্ন করে যে পৃথিবীর বৃহত্তম নদী অববাহিকা কোনটা? আমাজন অববাহিকা। ওকে, তো জলবায়ু তোমরা জানো আমাজন অববাহিকার উপর দিয়ে নিরক্ষরেখা বিস্তৃত, যার জন্য এই অঞ্চলের বৈশিষ্ট্য হলো এখানকার জলবায়ু সারা বছর উষ্ণ ও আর্দ্র হয়।
দিন রাত্রি সমানভাবে উষ্ণ ও আর্দ্র হয়। গায়ের চামড়ায় আঠালো ভাব হয়। প্রায় প্রতিদিন বৃষ্টিপাত হয়। দিনের তাপমাত্রা অধিক, সঙ্গে অত্যাধিক আর্দ্রতা পরিলক্ষিত হয়। রাত্রের তাপমাত্রা কমে যায়, কিন্তু আর্দ্রতা একই রকম থাকে। ঠিক আছে, এখানে কথাই বলা হয়েছে যে অ্যামাজনে কি হয়, সারা বছর উষ্ণ থাকে আর আর্দ্র থাকে, দিন ও রাতে সেম থাকে। ঠিক আছে, তো প্রায় উষ্ণ আর আর্দ্র থাকে। ওই সময় কি হয়, ওইখানে যারা বসবাস করে গায়ের মধ্যে কি হয়, আঠালো ভাব থাকে। ঠিক আছে, ঘামে ওয়েদারের জন্য। দিনের তাপমাত্রা অধিক, সঙ্গে অত্যাধিক আর্দ্রতা পরিলক্ষিত হয়। রাত্রে তাপমাত্রা কমে যায়, কিন্তু আর্দ্রতা সেম থাকে। বৃষ্টি অরণ্য, এই অঞ্চলে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়, যার জন্য এখানে গভীর বনাঞ্চল গড়ে উঠেছে। বাস্তবিকভাবে এখানের বন এত ঘন হয় যে এখানকার বনাঞ্চলের উপর গাছের ডাল এবং পাতা দিয়ে এমনভাবে আচ্ছাদিত থাকে যে অনেকটা ছাদের মতো দেখায়। ফলে এই বনাঞ্চলে মাটিতে সূর্যের আলো পৌঁছতে পারে না, যার জন্য এখানকার মাটি অন্ধকারাচ্ছন্ন ও স্যাঁতসেঁতে থাকে। এই অঞ্চলে একমাত্র ছায়াযুক্ত জায়গা উদ্ভিদ জন্মায়। তারপর অর্কিড, ব্রুমোলিয়াড এখানে পরজীবী উদ্ভিদ হিসেবে জন্মায়। অরণ্য অঞ্চলে বিভিন্ন প্রকার জীবজন্তু সমৃদ্ধ। এখানে টেকন, হামিং জাতীয় পাখি দেখা যায়। তাই এই অঞ্চলকে পাখিদের স্বর্গোদ্যান বলা হয়। তো অ্যামাজনকে কী বলা হয়? পাখিদের স্বর্গোদ্যান। এছাড়া এখানে বড় ঠোঁটওয়ালা পাখি দেখা যায়। বিশেষ করে এদের খাদ্য গ্রহণ পদ্ধতি ভারতবর্ষ পাখিদের থেকে সম্পূর্ণ বিভিন্ন। এই সকল পাখিরা এখানকার বনভূমির উচ্চস্বরে ডাকে। এখানকার অরণ্যে বানর, লজ্জাবতী বানর, পিপিলিকা বুক টাপির দেখতে পাওয়া যায়। এখানকার জঙ্গলে বিভিন্ন প্রজাতির সরীসৃপ ও সাপ দেখতে পাওয়া যায়। এখানকার বনাঞ্চলে বিশেষ করে কুমির, বিষধর সাপ এবং অজগর সাপেরও এখানে প্রাচুর্য দেখা যায়। অ্যানাকোন্ডা এবং অজগর জাতীয় বিশাল প্রজাতির সাপ এখানে দেখতে পাওয়া যায়। এছাড়া এই অববাহিকায় হাজারো প্রজাতির কীটপতঙ্গের আবাসস্থল। অ্যামাজন অববাহিকার নদীগুলি বিভিন্ন ধরনের মাছ দেখতে পাওয়া যায়। বিশেষভাবে উল্লেখযোগ্য হলো মাংস খাদক মাছ পিরানহা। সুতরাং এই অববাহিকাতে বিভিন্ন প্রকার বৈচিত্র্যময় বন্যপ্রাণী দেখা যায়। বৃষ্টি অরণ্য অঞ্চলে আদিবাসী। এখানকার আদিবাসীরা প্রথমে অল্প জায়গায় বন এবং গাছগাছড়া পরিষ্কার করে সেখানে খাদ্য উৎপাদন করে। যখন পুরুষেরা শিকার এবং নদীতে মাছ ধরায় ব্যস্ত থাকে, তখন মহিলারা কী করে? ফসল উৎপাদন করে। কি? যখন পুরুষেরা শিকার এবং নদীতে মাছ ধরায় ব্যস্ত, তখন এখানে মহিলারা কী করে? ফসল উৎপাদনে ব্যস্ত। এখানকার মানুষেরা প্রধানত টেপিওকা, আনারস এবং মিষ্টি আলু চাষ করে। মহিলারা সাধারণত যেসব শাক সবজি উৎপন্ন করে তা দিয়ে তাদের পরিবারের নিত্যদিনে খাওয়া দাওয়া চলে। যেহেতু এখানে সারা বছর সকল সময় শিকার এবং মাছ পাওয়ার নিশ্চয়তা নেই, এখানকার আদিবাসীরা খাদ্যবস্তু আগুনে ঝলসিয়ে এবং পুড়িয়ে খেতে অভ্যস্ত। এখানকার প্রধান খাদ্যশস্য হলো মেনিউক। এটি কাসাভা নামে পরিচিত। কাসাভা দেখতে আলুর মতন। এগুলি মাটির নিচে জন্মায়। এরা রানী পিঁপড়া ও ডিম খায়। এখানকার প্রধান উৎপাদিত অর্থকরী ফসল হলো কফি, ভুট্টা এবং কুকু। বৃষ্টি অরণ্যে অঞ্চলে গৃহ নির্মাণের জন্য প্রচুর পরিমাণ কাঠ পাওয়া যায়। এখানকার কিছু কিছু আদিবাসী পাতা দিয়ে ছাওয়া বাড়িতে বাস করে। এইগুলি দেখতে অনেকটা মৌমাছির চাকের মতন। এখানে বড় বড় অট্টালিকা আছে যেগুলি মলুকা বলে। এখানে যে বড় বড় অট্টালিকা আছে তাকে কি বলা হয়? মলুকা। এদের ছাদ খাড়া ডালযুক্ত, যাতে বৃষ্টির জল সহজে গড়িয়ে যায়। আমাজন উপত্যকার মানুষের জীবনযাত্রা ধীরে ধীরে পরিবর্তিত হচ্ছে, মানে ধীরে ধীরে চেঞ্জ হচ্ছে। প্রাচীনকালে এখানকার বনভূমির গভীর একমাত্র নৌপথে যাওয়া যেত। প্রাচীনকালে 1970 সালে ট্রান্স আমাজন সড়কপথ তৈরি হওয়ার পর বৃষ্টি অরণ্যে দুর্গম অঞ্চল যাওয়া যায়, ঠিক আছে? মানে প্রাচীনকালে একমাত্র অ্যামাজনে যাওয়ার একমাত্র রাস্তা ছিল নদী, কিন্তু 1970 সালে ট্রান্স অ্যামাজন সড়কপথ তৈরি হয়, এখন বৃষ্টির সময় ওইখানে যাওয়া যায়। এই বনভূমির বিভিন্ন অংশে পৌঁছানোর জন্য বিমান, হেলিকপ্টার ব্যবহার করা হয়। সভ্যতার অগ্রগতির সঙ্গে তাল রেখে এই অঞ্চলের অগ্রগতির জন্য এখানে আদিবাসীরা অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে। তারা সেখানে বাসস্থান তৈরি করে নিজেদের মতো চাষবাস করছে। উন্নয়নমূলক কাজকর্মের ফলে মূলত বৃষ্টিবহুল এই বনভূমির জীব বৈচিত্র্যে ক্রমশ পরিবর্তন হচ্ছে। এটা বলা যায় যে আমাজন অববাহিকার বনভূমির একটি বিরাট অংশ ক্রমশ অদৃশ্য হয়ে যাচ্ছে। ছবিতে দেখতে পাচ্ছ কীভাবে এই উপত্যকার বনভূমি এক বিস্তীর্ণ অংশ ধ্বংস হচ্ছে, মাটির উপরে স্তর বৃষ্টিপাতের ফলে ধুয়ে যাচ্ছে এবং উর্বর ভূমি বন্ধ্যাভূমিতে পরিণত হচ্ছে। এখন গঙ্গা ব্রহ্মপুত্র অববাহিকার জীবনযাত্রা। ভারতীয় উপমহাদেশে গঙ্গা ও ব্রহ্মপুত্র নদীর অসংখ্য উপনদী মিলিতভাবে এই অববাহিকা সৃষ্টি হয়েছে। গঙ্গা ব্রহ্মপুত্র অববাহিকাটি উপক্রান্তীয় অঞ্চলে 10 ডিগ্রি উত্তর অক্ষাংশ থেকে 30 ডিগ্রি উত্তর অক্ষাংশ পর্যন্ত বিস্তৃত। এই অববাহিকার উপর দিয়ে গঙ্গার উপনদী যথাক্রমে ঘাগরা, সোন, চম্বল, গণ্ডক, কুশি এবং ব্রহ্মপুত্রের উপনদী লোহিত, দিবাং প্রভৃতি প্রভাবিত হয়েছে। ঠিক আছে, এখানে মানচিত্র আছে, তোমরা দেখে নেবে। এই অববাহিকার প্রধান বৈশিষ্ট্যগুলি হলো গঙ্গা ব্রহ্মপুত্র নদীর তীরবর্তী বিস্তীর্ণ সমতল ভূমি, হিমালয় পর্বত ও তার পাদদেশ এবং সুন্দরবনে বদ্বীপ। এখানকার সমতল ভূমিতে অসংখ্য অশ্বক্ষুরাকৃতির হ্রদ দেখতে পাওয়া যায়। মৌসুমী জলবায়ু দ্বারা এই অঞ্চল প্রভাবিত। এর প্রভাবে এই অঞ্চলে জুন মাসের মাঝামাঝি থেকে সেপ্টেম্বর মাসের মাঝামাঝি পর্যন্ত প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়। এখানে গ্রীষ্মকালে গরম, শীতকালে ঠান্ডা অনুভূত হয়। থেকে গঙ্গা ব্রহ্মপুত্র অববাহিকায় অবস্থিত ভারতের রাজ্যগুলি চিহ্নিত করো। ঠিক আছে, তো এই অববাহিকার ভূমির প্রকৃতি বিভিন্ন ধরনের। এখানে অঞ্চলের পরিবেশ জনসংখ্যার বন্টনের উপর এক বিশেষ প্রভাব বিস্তার করে। এখানকার পার্বত্য অঞ্চল খাড়া ঢালযুক্ত এবং বসবাসের অনুপযুক্ত, যার জন্য গঙ্গা ব্রহ্মপুত্র উপত্যকার পার্বত্য অঞ্চল খুব কম সংখ্যক লোক বসবাস করে। সমতল ভূমি মানুষের জন্য উপযোগী হয়, এখানে বেশি মানুষ বাস করে। এখানকার জনঘনত্ব অনেক বেশি। এই অঞ্চলের প্রধান ফসল কি? এই অঞ্চলের প্রধান ফসল হলো ধান, মনে রাখবে। এই অববাহিকায় উৎপাদিত অন্যান্য খাদ্যশস্য হলো গম, ভুট্টা, জোয়ার, বাজরা, মিলেট। এই অঞ্চলে অর্থকরী ফসল হিসেবে ইক্ষু ও পাট উৎপাদিত হয়। সমতল ভূমি অঞ্চলের কোথাও কোথাও কলা বাগান দেখা যায়। বাগিচা ফসল হিসাবে পশ্চিমবঙ্গ এবং আসামে চা চাষ করা হয়। রেশমি সুতো উৎপাদনের জন্য আসাম ও বিহারের কিছু অঞ্চলে রেশম গুটা চাষ করা হয়। পর্বত ও পাহাড়ের ঢালু অংশ ধাপে ধাপে কেটে শস্য উৎপাদন করা হয়। স্বাভাবিক উদ্ভিদ ভূমিরূপের তারতম্য অনুযায়ী এই অঞ্চলে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের উদ্ভিদ দেখা দেয়। বিশেষ করে গাঙ্গেয় এবং ব্রহ্মপুত্র সমভূমিতে ক্রান্তীয় পর্ণমোচী বৃক্ষ জন্মায়। এই জাতীয় উল্লেখযোগ্য বৃক্ষ হলো সেগুন, শাল, অশ্বত্থ। ব্রহ্মপুত্র সমভূমিতে সাধারণত ঘন বাঁশের ঝোপ দেখা যায়। আবার বদ্বীপ অঞ্চলে ম্যানগ্রোভ জাতীয় বনভূমি দেখা যায়। উত্তরাখণ্ড, সিকিম এবং অরুণাচল প্রদেশের জলবায়ু ঠান্ডা এবং ভূমির ঢাল খাড়া হওয়ায় এখানে সরলবর্গীয় বৃক্ষ যেমন পাইন, দেবদারু এবং ফার জন্মায়। বন্যপ্রাণী, এই অববাহিকায় বিভিন্ন প্রজাতির বন্যপ্রাণী দেখা যায়। এই উপত্যকার সর্বত্রই হাতি, বাঘ, হরিণ এবং বানর দেখা যায়। ব্রহ্মপুত্র সমভূমিতে এক শৃঙ্গ গন্ডার দেখতে পাওয়া যায়। বদ্বীপ অঞ্চলে বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার, বড় আকৃতির কুমিরও দেখতে পাওয়া যায়। ঠিক আছে, তো নদী ও হ্রদের মিষ্টি জলে এবং বঙ্গোপসাগরে প্রচুর জলজ উদ্ভিদ এবং প্রাণী দেখা যায়। এই অঞ্চলে অধিবাসীরা প্রিয় হলো মাছ, আর মাছের মধ্যে রুই, কাতলা এবং ইলিশ। ভাত ও মাছ এই অঞ্চলের আদিবাসীদের প্রধান খাদ্য। ওকে, তো এখান থেকে শুধু এটা পড়তে পারো যে গঙ্গা ও ব্রহ্মপুত্র নদীর বিশুদ্ধ জলে বিভিন্ন ধরনের ডলফিন দেখতে পাওয়া যায়। এরা শুশুক নামে পরিচিত, কেউ কেউ অন্ধ ডলফিনও বলে। এদের উপস্থিতি জলের বিশুদ্ধতাকে প্রমাণ করে, কিন্তু বর্তমানে কলকারখানা ও শহরে বর্জ্য পদার্থ যাতে অতিমাত্রায় রাসায়নিক আছে, এই প্রজাতির ধ্বংসের কারণ হয়ে দাঁড়িয়েছে অন্ধ ডলফিন, ঠিক আছে? তারপর এখানে এটা পড়তে পারো, গঙ্গা ব্রহ্মপুত্র সমভূমিতে অনেকগুলি শহর ও মহানগর অবস্থিত। যেসব শহরের লোক সংখ্যা 10 লক্ষের বেশি, সেই সব শহরকে বলা হয় মহানগর। মনে রাখবে, গঙ্গা নদীর তীরে অবস্থিত এই ধরনের শহরগুলি হলো এলাহাবাদ, বারাণসী, লখনৌ, কানপুর, পাটনা এবং কলকাতা। এই শহরগুলি প্রত্যেকটিরই জনসংখ্যা 10 লক্ষের বেশি। এই শহরগুলো এবং এখানকার শিল্প কারখানা নোংরা নদীর জলের সাথে মিশে এই নদীগুলি দূষণ সৃষ্টি করেছে। পরিবহন ব্যবস্থা। গঙ্গা ব্রহ্মপুত্র অববাহিকায় চার ধরনের পরিবহন ব্যবস্থা খুবই উন্নত। সমতল অঞ্চলে বসবাসকারী মানুষ মূলত রেল এবং সড়ক পথে এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করে। এছাড়া নদীপথে পরিবহন ব্যবস্থা এই অববাহিকার অন্যতম কার্যকরী পরিবহন ব্যবস্থা। এই সমভূমিতে অনেকগুলো বিমানবন্দর আছে। পর্যটন। পর্যটন এই অববাহিকার অন্যতম গুরুত্বপূর্ণ কার্যকলাপ। এখানকার উল্লেখযোগ্য পর্যটন কেন্দ্রগুলি হলো আগ্রায় যমুনা নদীর তীরে অবস্থিত তাজমহল, গঙ্গা ও যমুনা নদীর তীরে অবস্থিত এলাহাবাদ শহর, বিহার ও উত্তরপ্রদেশে অবস্থিত বৌদ্ধ স্তূপ, লখনৌর ইমামবাড়া, আসামের কাজিরঙ্গা ও মানস অভয়ারণ্য এবং অরুণাচল প্রদেশের উপজাতীয় স্বতন্ত্র সংস্কৃতি। ঠিক আছে? তো আজকে তোমাদের সামনে আমি এই চ্যাপ্টার নিয়ে যে ডিসকাস করলাম, অবশ্যই তোমরা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে এবং যদি সম্ভব হয় তাহলে ভিডিওটাকে তোমরা 5 থেকে 6 বার দেখবে, কারণ অনেক কিছু যখন আমি ডিসকাস করছি তখন তোমরা বুঝতে পারবে। তো যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা সবার হাতে শেয়ার করো। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।